নমস্কার, রানী ভবানীর আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial samachar চলে এসেছে। তো আজকের পর্বে যেটা দেখা যাচ্ছে যে রঘুরাজা তো বিষ্ণুরামকে বন্দি করে দেয় কারাগারে, আর বলছে সমস্ত আলো নিভিয়ে দিতে, একটা আলো যাতে প্রবেশ না করে। এই বলে উনি চলে যাচ্ছেন আর বলছেন যে ভবানী মাও যাতে তার সঙ্গে যান। তো এবার সত্য ভবানীকে নিয়ে যাচ্ছে। যাওয়ার সময় ভবানী মনে মনে বলছে যে বৌঠান থেকে রাজরানী হয়ে ওঠাটা সত্যি খুব কঠিন কাজ, আমি এটা পারবো তো, এমনটা মনে মনে ভাবছে। কিছুক্ষণের মধ্যেই দেখা যাচ্ছে কবিরাজ এসেছে ভবানীর চিকিৎসা করতে। কবিরাজ ভবানীকে বলছে যে মানে এই পুরো গর্ভকালীন মুহূর্তটা সে যাতে বিশ্রামে থাকে, সে তার যাতে ভালো মতো করে বিশ্রাম হয়, কারণ এতদিন ধরে যা ধকল গেল এতটা ধকল তার নেওয়াটা ঠিক হয়নি। তবে এখন আপাতত সবকিছু ঠিকই আছে। তো এই বলে তো ভবানীকে বিশ্রাম নিতে বলা হচ্ছে। ভবানী বলছে যে না, সেটা একদমই সম্ভব নয়, কারণ আমার উপরে পুরো নাটোরের দায়িত্ব আছে। আর এদিকে তো ইন্দু বৌঠান সমানে বকাবকি করেই যাচ্ছে। তখন কিছুক্ষণের মধ্যেই দেওয়ান মশাই আসেন, বলছে ওই যে হয়ে গেল বিশ্রাম নেওয়া। দেওয়ান মশাই তখন এসে ভবানীকে বলছে যে তার রাজসভায় নাকি জরুরি তলব পড়েছে, রঘুরাজাও সেখানে আছেন, তিনি কিছু ঘোষণা করতে চান। তো এটা নিয়ে ভবানী আবার চিন্তা করছে যে উনি আবার এখন কি ঘোষণা করবেন। আর ওইদিকে বিষ্ণুরাম তাকে মুক্ত করেছে ভবানী, সে তার ঘরে বসে আছে। তখন সত্য তাকে জরুরি তলব দিচ্ছে। তখন বলছে যে তোমার রঘুরাজাকে গিয়ে বলে দাও যে আমি এখন যেতে পারবো না। নেত্যকালীরাও তো সত্যকে বলছে যে মানুষটাকে কি মানুষ বলে মনে করো না তোমরা, এক্ষুনি তো কারাগার থেকে এলো, আবার এক্ষুনি ডাক পড়েছে। এবার বিষ্ণুরাম তো পরিষ্কার বলে দিচ্ছে, বলে দাও তোমার রঘুরাজাকে যে আমি যেতে পারবো না। তখন সত্য বলছে ঠিক আছে, সেটা তাহলে আমি যে কঠিন কথাটা বলতে চাইনি সেটা আমাকে এখন বলতে হবে, কারণ রঘুরাজা বলে পাঠিয়েছেন যে আপনি যদি যেতে অস্বীকার করেন তাহলে পাইকবর্গকে দিয়ে যাতে আপনাকে বন্দি করা হয়। এটা শুনে তো বিষ্ণুরাম আবার রেগে যায় আর গিয়ে সত্যকে এক চড় মারতে গেলে সত্য হাতটা ধরে নেয় আর বলছে আমি দূত মাত্র, আপনার যা কিছু বলার আপনি সভায় গিয়ে বলুন, সভাতে আমরা সবাই আপনার অপেক্ষা করছি, আপনি চলে আসুন। এ বলে সত্য চলে যায়। বিষ্ণুরাম বলছে নেত্যকালীকে দেখলে নেত্য, সাহসটা দেখলে একবার? তখন নেত্য বলছে হ্যাঁ, সেটা দেখেই তো অবাক হচ্ছি। তো ভবানী এবার রাজসভায় আসে। তো এসে খুড়োমশাইকে জিজ্ঞাসা করছে এত জরুরি তলব? বলে হ্যাঁ, কারণ আছে। তখন বিষ্ণুরামও আসে, বলে এসো বিষ্ণুরাম, নিজের আসন গ্রহণ করো। এই বলে সবাই সবার মতো করে কিন্তু আসন গ্রহণ করে। আর সবাই এটা চিন্তাও করছে যে হঠাৎ করে রঘুরাজা কেন ডাকলেন। তখন রঘুরাজা বলছেন যে শুধুমাত্র জনমতে রাজরানীকে রাজরানী ঘোষণা করা হয়েছে, সেই জন্য হয়তো অনেকের মেনে নিতে অসুবিধে হচ্ছে, আচার অনুষ্ঠান হয়নি তাই, সেই জন্যই আজকে এই আচার অনুষ্ঠানের ব্যবস্থা করা।
সত্যকে তখন রাজমুকুট আনার কথা বললে সে তখন নিয়ে এলে সেটা দেখে কিন্তু পিসি ঠাকুমারও অবাক হয়, যেহেতু রাজমুকুট। তখন সে রাজমুকুট কিন্তু রানী ভবানীর মাথায় পরিয়ে দেওয়া হয়। বলছে যে আজকে আপনার শপথ গ্রহণ হবে। ভবানী মুকুটটা পরতেই ওদিকে ইন্দু বউ, মানে রানীমা, মানে সবার কিন্তু মানে কান্তর মা আর কি, সবার কিন্তু খুব আনন্দ হয়, খুব খুশি হন তারা। আর এদিকে নেত্যকালীরা বলছে যে এটা নাকি বিষ্ণুরামকে অপমান করার জন্যই তাকে ডেকে বসিয়ে তার সামনে এইসব কিছু করা হচ্ছে। তো ইন্দু বউ তো হেসে হেসে বলছে যে যেমন কর্ম তেমন ফল। আর এদিকে ভবানীর জন্য খুব খুশি হচ্ছে। ভবানী কিন্তু কাঁদতে শুরু করেছে, বলছে খুড়োমশাই আমার মনটা বড় ব্যাকুল হয়ে আসছে, আমার গলাটা ভার হয়ে আসছে মহারাজের কথা ভেবে। এই বলছে আর কাঁদছে। রঘুরাজা বলছে যে এই সমস্ত কিছুর অনেক ঊর্ধ্বে কিন্তু তোমাকে মানে নাটোরের কথা ভাবতে হবে, জনতার কথা ভাবতে হবে, ব্যক্তি স্বার্থের অনেক উপরেই কিন্তু মানে তোমাকে সবার সেবা করতে হবে, সবাইকে দেখে রাখতে হবে। এভাবে বোঝাচ্ছেন যে তুমি কি ভাবছো যে রামকান্তর জন্য আমার খারাপ লাগছে না, আমি ওকে নিজে হাতে তৈরি করেছিলাম, তাই গলা ভার আমারও হয়ে আসছে, কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে সামনের দিকে। সেই জন্যই তোমাকেও বলছি চোখের জল মোছো, এই জল সবার জন্য নয়, তুমি একা যখন থাকবে তখন তুমি চোখের জল ফেলো। তখন রানী ভবানী চোখের জল মোছে আর রঘুরাজা বলছে যে তাহলে রানীমা আপনি প্রস্তুত? জোরে বলছে। তখন ভবানীও জোরে বলছে হ্যাঁ আমি প্রস্তুত। তখন রঘুরাজা বলছে তাহলে আমি এবার যেটা বলছি সেটা আপনি আমার সাথে সাথে বলুন। তো রঘুরাজার সাথে সাথে রানী ভবানী বলছে যে আমি রাজধর্মের মানে নামে শপথ করে বলছি যে যখনই রাজধর্মের অধঃপতন ঘটবে এবং রাজদ্রোহের অভ্যুত্থান ঘটবে, আমি যাতে আমার সর্বশক্তি দিয়ে রাজধর্মে রক্ষা করতে পারি, আমি যাতে সজ্জনদের পরিত্রাণ এবং দুষ্কৃতীদের দমন করতে পারি। আরও বলছে ধর্ম, করুণা, ন্যায়, সত্য এগুলো সংরক্ষণ করে আমি যাতে নিজের সর্বশক্তি দিয়ে নাটোরকে রক্ষা করতে পারি। তো রঘুরাজের সাথে সাথে সব বলার সাথে সাথে কিন্তু রামকান্ত যা যা বলেছিল সেগুলোও কিন্তু ভবানী বলছে যে আমি আমার দায়িত্ব কর্তব্য থেকে কোনোদিনও চ্যুত হব না। বলছে আমি প্রজাদের সামনে ন্যায়ের প্রতীক হিসেবে উদাহরণ হয়ে থাকব। তো শপথ নেওয়ার পর রঘুরাজা বলছেন যে আজ থেকে আপনি শুধু রানী নন, আপনি রাজ রাজেশ্বরী রানী ভবানী। এই বলে সবাই নাটোরের রানীকে প্রণাম জানায়। এরপরে তো রাজরানীর নামে জয়ধ্বনি দিচ্ছে রঘুরাজা সবাই মিলে, আর পিসি ঠাকুমা কান বন্ধ করছে, সে যেন এগুলো নিতে পারছে না, চোখ বন্ধও করে রেখেছে, সে দেখবে না বলে। এরপরে রঘুরাজা রানী ভবানীর হাতে তলোয়ার তুলে দিয়ে বলছে আজ থেকে কোনো অপরাধীকে আপনি রেয়াত করবেন না। বিষ্ণুরাম তখন তাকাচ্ছে, বলছে কারণ আজ থেকে শুধুমাত্র কারোর রানী হয়ে নয়, নাটোরের রাজা হিসেবে আপনি রাজ্য শাসন করবেন আর হয়ে উঠবেন আপনি বঙ্গেশ্বরী। এই বলে তলোয়ার হাতে দেয় আর রানী ভবানী সেটাকে নেয়। তো এবার কিন্তু রানী ভবানীর নামে সবাই মিলে জয় জয়কার করছে। এবার ভবানীও তার তলোয়ার বের করে বলছে যে নাটোর আমার মা, প্রাণ যাই যাবে, কিন্তু পুরো নাটোরকে আমি আমার বুক দিয়ে আগলে রাখবো। এই বলে জয় মা ভবানীর নামে জয়ধ্বনি করতে থাকে।
এবার দেখা যাচ্ছে যে ভবানী মা ভবানীর কাছে এসেছে। এসে সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে কিন্তু সেই রাজসভায় সবাই যে মানে রাজরাজেশ্বরী রানী ভবানীর নামে জয়ধ্বনি করছিল সেই কথাগুলো ভাসছে, সেগুলো যেন তার কানে ভেসে উঠছে। এরপরে মা ভবানীর সামনে বসে বলছে যে এই ছিল তোমার মনে মা, তুমি এই দিন দেখাতে চেয়েছিলে আমাকে, এভাবে বলছে। আর মাথার মুটুকটা খুলে বলছে যে এই যে তোমারই আশীর্বাদ, তাই এই আশীর্বাদকে আমি তোমার চরণেই রাখছি। এই বলে রাজমুটুকটা মা ভবানীর চরণে রাখে। আর বলছে যে আজকে রঘুরাজা বড় কঠিন কথা বলেছে যে রাজধর্ম নাকি কোনো কিচ্ছু মানে না, সে মানে শুধু ন্যায়। বলছে এই ন্যায় আর সম্পর্ক এই দুটোর মধ্যে আমি সঠিক ভারসাম্য রাখতে পারবো তো মা, তাই বলছে। বলছে এই যে প্রজারা যারা আমার নামে জয়ধ্বনি দিচ্ছে তাদের জন্য আমি যদি কিছু করতে পারি তাহলে আমি নিজেকে সৌভাগ্যবতী বলে মনে করব, এটা আমার সৌভাগ্য হবে। বলছে তুমি আমাকে শক্তি দিও, সাহস দিও, যাতে আমি পুরো নাটোরবাসীকে রক্ষা করতে পারি, আমি যাতে নারীদের পাশে দাঁড়াতে পারি, তাদের সম্মান রক্ষা করতে পারি। বলছে ঠিক যেমন আমার মহারাজ আমাকে বলে গিয়েছিলেন। ঠিক সেই সময় যেন কারো হাসির আওয়াজ শুনতে পাচ্ছে ভবানী। এদিক ওদিক দেখছে কিন্তু কাউকে দেখতে পাচ্ছে না, কে কে এরকম বলছে। ঠিক তখন সামনে দেখছে যে মা ভবানীর মূর্তি থেকে একটা জ্যোতি বেরিয়ে আসছে, আর সেখানেই একজন মহিলা ত্রিশূল হাতে তিনি দাঁড়িয়ে আছেন। তখন বুঝতে পারে যে মা ভবানী তার কাছে এসেছেন আর ভবানীর দিকে তাকিয়ে আছেন। ভবানী তো তখন মা মা করে তাকে প্রণাম করছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের চ্যানেলের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। যদি আজকের পর্ব তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বের বিস্তারিত দেখতে star jalsha র পর্দায় চোখ রাখবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকালকে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। টাটা।